নমস্কার ডিয়ার স্টুডেন্টস, আজকের এই ভিডিওতে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটিতে পাঠরত এমএসডব্লিউ তথা মাস্টার অফ সোশ্যাল ওয়ার্ক স্টুডেন্টদের জন্য হতে চলেছে। তো বিশেষ করে যারা প্রথম বর্ষে অ্যাডমিশন নিয়েছেন সোশ্যাল ওয়ার্কে বা এমএসডব্লিউতে, তাদের একটা পেপার আছে বা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে ফিল্ড ওয়ার্ক প্রজেক্ট, এবং তার সাথে সাথে একটা পঞ্চাশ নম্বরের ভাইবা পেপার আছে। ফিল্ড ওয়ার্ক প্রজেক্টটা একশো নম্বরের আর ভাইবাটা পঞ্চাশ নম্বরের, ওটা ফার্স্ট ইয়ারের প্রত্যেকের জন্য আছে। ঠিক তেমনইভাবে সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদের একটা একশো নম্বরের প্রজেক্ট আছে, সেটার নাম হচ্ছে ডিসার্টেশন বা ডিজার্টেশন, এবং তার পাশে একটা পঞ্চাশ নম্বরের ভাইবা হবে, সেই পেপারটার উপরে ডিপেন্ড করে। এবার যারা প্রথম বর্ষের স্টুডেন্ট তাদের এই বিষয়টা বুঝতে অবগত বুঝতে অসুবিধা হয়, আমি আজকে অবগত করে দেব এই ভিডিওতে। তো বিষয় হচ্ছে যে যারা এমএসডব্লিউতে ভর্তি হলেন রিসেন্টলি, আপনাদের করণীয়গুলো কী কী? ইউনিভার্সিটি থেকে নির্দিষ্ট টাইমের মধ্যে বই কালেক্ট করে নেবেন, এনরোলমেন্ট সার্টিফিকেট কালেক্ট করে নেবেন, এবং কবে কবে অফলাইন ক্লাস হবে সেটা আপনি ইউনিভার্সিটি থেকে জানতে পারবেন। তার ছাড়াও আপনার নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির যে অ্যাপ্লিকেশন আছে, এক লক্ষ প্লাস ডাউনলোড, সেই অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করে নেবেন, সেখানে ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে নেবেন, সেখানেও জানতে পারবেন কবে কী ক্লাস আছে অনলাইন অফলাইন। এছাড়াও নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির অফিসিয়াল সাইট বা ওয়েবসাইট, সেখানেও আপনি জানতে পারবেন কবে কোন সাবজেক্টের ক্লাস হতে চলেছে। বাট ওটা গেল। আজকে ভিডিওর মূল টপিক হচ্ছে ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন নিয়ে আলোচনা করব। কিভাবে তৈরি করবেন, কতদিন লাগবে তৈরি করতে, কিভাবে কি করবেন, কোথায় গাইড করবেন, সব কিছু নিয়ে আলোচনা করব। তাই ভিডিওটা একটু ইনফরমেটিভ হবে। যারা আমাদের চ্যানেলে নতুন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে নিন। এমএসডব্লিউ সংক্রান্ত যাবতীয় আপডেট বা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি সংক্রান্ত যাবতীয় আপডেট আমরা এই চ্যানেলে দিয়ে থাকি। তো বিষয় হচ্ছে, শুরু করি ফার্স্ট ইয়ারের ফিল্ড ওয়ার্ক দিয়ে। ডিয়ার স্টুডেন্টস, যাদের ফার্স্ট ইয়ারের ফিল্ড ওয়ার্ক প্রজেক্টটা করতে হবে, মূলত ইউনিভার্সিটি থেকে একটা নির্দিষ্ট আপনাদের একটা লিস্ট প্রকাশিত করা হবে, এনজিও লিস্ট বলে লিস্ট প্রকাশিত করা হবে। ওয়েস্ট বেঙ্গলে যত এনজিও আছে তার মধ্যে কিছু সিলেক্টেড এনজিওকে নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটি তারা তাদের লিস্টে প্রকাশিত করবে। সেই লিস্টে প্রকাশিত এনজিওগুলোর মধ্যে যে কোনো আপনার বাড়ির ধারে কাছে বা আপনার কর্মস্থলের ধারে কাছে যে এনজিওটা আছে, অবশ্যই হতে হবে ওই লিস্টেড, ওই লিস্টের বাইরে হলে হবে না। ওই লিস্টেড এনজিও আপনি যোগাযোগ করবেন তার সাথে, কোনো একজনের সাথে, আপনি তাদের সাথে গিয়ে কথা বলবেন, কথা বলে আপনি তাদের সাথে কাজ করবেন তিরিশ দিন। তিরিশ দিন কাজ করবেন। তিরিশ দিনের মধ্যে কবে কি করালো, মানে কবে কি প্রজেক্ট করালো বা কি শেখালো বা কোথায় কোথায় ভিজিট করালো, তারা সব কিছু আপনাকে হাতে কলমে শেখাবে, করাবে, শেখা এইগুলো। এবার তিরিশ দিনে যা কিছু শিখলেন আপনাকে ওনারা একটা নোটস করতে বলবে ডেলি কার ডেলি। সেই নোটসগুলো কী করবেন, ওভারঅল ধরেন তিরিশ দিন কাজ করলেন, কাজ করার শেষে আপনাকে একটা ডেলি ডায়েরি দেওয়া হবে যে তিরিশ দিন কাজ করলেন, কোন দিন কি টপিকের ওপর কাজ করলেন সেই রিলেটেড একটা ডেলি ডায়েরি বলতে গেলে একটা সিঙ্গেল পৃষ্ঠা বা ডবল পৃষ্ঠার একটা আপনার ডেলি ডায়েরি, সেখানে জাস্ট ওই এনজিওর সদস্যদের কোনো একজনের সিগনেচার থাকবে, মানে আপনি ওখানে কাজ করেছেন তার প্রমাণ হিসাবে ডেলি ডায়েরি তিরিশ দিনের ওটা করতেই হবে। এবার হ্যাঁ, তিরিশ দিন যে আপনি কাজ করলেন, কবে কি শিখলেন সেই বিষয়ের উপরে ভিত্তি করে আপনাকে একটা কমপ্লিট প্রজেক্ট লিখতে হবে মিনিমাম তিরিশ থেকে চল্লিশ পৃষ্ঠার। মানে একটা কমপ্লিট বলতে কমপ্লিট কোনো একটা বিষয় নিয়ে যখন আপনি কাজ করছেন সেই বিষয়টা কেন শুরু হয়েছে থেকে শুরু করে এটার প্রতিকার পর্যন্ত আপনাকে লিখতে হবে, তাহলে ফিল্ডওয়ার্কটা আপনার মোটামুটি কমপ্লিট হবে। এবার ফিল্ডওয়ার্কটা যখন আপনি লিখবেন, লেখা শেষ হবে, তখন আপনি ওই এনজিওর কাছে গিয়ে ফিল্ডওয়ার্কটা আপনি দেখাবেন, দেখিয়ে তারা যখন ভাববে যে হ্যাঁ এটা একদম অথেন্টিক হয়েছে, খুব ভালো হয়েছে, তখন আপনাকে তারা একটা এনজিও সার্টিফিকেট দেবে। ফিল্ডওয়ার্কের ওপর বেস করে এনজিও সার্টিফিকেট দিল, তিরিশ দিন কাজ করেছেন সেই কারণে আপনাকে তিরিশ দিনের একটা ডেলি ডায়েরি দেবে। ডেলি ডায়েরি মানে আগেই বলে দিলাম যে একটা সিঙ্গেল পৃষ্ঠা বা ডবল পৃষ্ঠার এ ফোর পৃষ্ঠার আপনার একটা ছাপা কাগজে তাদের কিছু ইনফরমেশন দেওয়া থাকবে এবং কবে কী কাজ করেছেন সেটা দেওয়া থাকবে। যদি সেরকম পসিবল হয় আমি ভিডিওর স্ক্রিনে আপনার ওই কীভাবে কীরকম হয় আপনার ওই ডেলি ডায়েরিটা সেটা দিয়ে দেবো, দেখতে পারেন, অথবা আমাকে হোয়াটসঅ্যাপ করবেন, ডেলি ডায়েরি কেমন হয় আমি আপনাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করে দেবো। তো বিষয় হচ্ছে এইটা হচ্ছে আপনার মূল কাজ হবে ফার্স্ট ইয়ারের ফিল্ডওয়ার্কের জন্য, এইটা মূল কাজ হবে যে আপনাকে একটা এনজিওর শরণাপন্ন হতে হবে বা এনজিওর সাথে যোগাযোগ করতে হবে, তারা কী কী শেখালো সেগুলো ভালো করে বুঝে একটা কমপ্লিট প্রজেক্ট লিখতে হবে। আর অবশ্যই প্রজেক্টটা হতে হবে computer typing, not hand writing. Hand writing চলবে না, কম্পিউটার টাইপিং হতে হবে এবং সেটা একদম পার্ট বাই পার্ট। আর ইউনিভার্সিটি আর একটা লিস্ট প্রকাশিত করবে, সেটা হচ্ছে কীভাবে ফিল্ডওয়ার্ক তৈরি করবেন তার পুরো গাইড একটা দিয়ে দেবে, একটা নির্দেশাবলী বা গাইড নামা একটা দিয়ে দেবে, সেটা সেই মতো করে আপনাকে পার্ট বাই পার্ট লিখতে হবে। কোনো বিষয়টা মিস করলে চলবে না, মিস করলে মোটামুটি আপনার সেই প্রজেক্টটা অতটা অথেন্টিসিটি ভাবে গ্রহণযোগ্যতা পাবে না। তো বলা বাহুল্য এটাই যে যে নির্দিষ্ট নিয়মকানুনগুলো বলতে বলা মানে ফলো করতে বলা হয়েছে সেগুলো ফলো করে আপনাকে লিখতে হবে। তার জন্য আপনাকে ওই এনজিও গাইড করে দেবে, কোনো চাপের কিছু নেই। প্রথমবার হলে একটু অস্বস্তি লাগবে বিষয়টা নিয়ে, বাট যারা এনজিওতে আছেন তারা জানেন যে হ্যাঁ স্টুডেন্ট আসবে, আসলে তাদেরকে এইভাবে গাইড করতে হবে, তারা আপনাকে গাইড করে দেবে, কোনো সমস্যা নেই। টোটালি মাথায় রাখবেন যে এনজিও থেকে কাজ করবেন আপনি, আপনার প্রজেক্টটা আগে তাদের কাছে ভেরিফাই করে নেবেন যে ঠিক হয়েছে কি না। তারা ভেরিফাই করবে, আপনাকে এনজিও সার্টিফিকেট দেবে, ডেলি ডায়েরি দেবে, মোটামুটি আপনার কাজ কমপ্লিট হবে। এবার ওই ফিল্ড ওয়ার্কের সাথে কী কী যুক্ত করবেন দেখুন। যদি আপনি অরিজিনাল অ্যাডমিট কার্ড কলেজ আপনাকে দেয়, খুব ভালো কথা, সেটা আপনাকে ওখানে অ্যাটাচ করতে হবে। যদি না দেয় সেক্ষেত্রে এনরোলমেন্ট সার্টিফিকেটটা অ্যাটাচ করতে হবে আপনার, ঠিক আছে। প্রথম পাতাটা বাদে, মানে যে আপনি ফিল্ড ওয়ার্কটা তৈরি করলেন, ফিল্ড ওয়ার্কের প্রথম পাতাটা বাদে বা প্রথম দু তিনটে পাতা বাদে আপনাকে ওই আপনার ডেলি ডায়েরি, এনজিও সার্টিফিকেট এবং আপনার ওই অ্যাডমিট কার্ড বা এনরোলমেন্ট সার্টিফিকেট ওখানে অ্যাটাচ করতে হবে, ঠিক আছে। আমি কথার দ্বারাই একটা বোঝানোর সুবিধার্থে আমি এই বইটা নিলাম। বইটার যে প্রথম পাতা, এখানে আপনার সূচিপত্র থাকবে, থাকলো যেখান থেকে আপনার প্রজেক্টটা টোটাল স্টার্ট হচ্ছে, যেখান থেকে আপনার প্রজেক্টটা স্টার্ট হবে সেইখানে আপনার ওই তিনটে চারটে ডকুমেন্ট যেটা আছে এখানে অ্যাটাচ করে দেবেন, ভরে দেবেন, দিয়ে এটাকে মোটামুটি ওই চ্যানেল ফাইল অথবা এমনভাবে এটাকে ইয়ে করবেন যাতে করে খুব অথেন্টিসিটি মনে হয় এবং যতটা পারবেন ডিজাইন করবেন। দেখবেন অনেক সময় বইয়ের কভারের উপরে বেশ করে অনেকটা নাম্বার বেশি দেয় ইউনিভার্সিটির তরফ থেকে। তো সুতরাং আপনি যতটা পারবেন, যদি নিজে, অনেক ক্ষেত্রে স্টুডেন্টরা নিজে যারা করে তারা খুব ভালো করেই তৈরি করে আমি জানি, তো নিজে করলে কভারটা খুব সুন্দর করে ডিজাইন করবেন। এবার গেল আপনার ফিল্ড ওয়ার্কের বিষয়টা। এবার বলি কোথায় জমা করবেন। জমা করতে গেলে ইউনিভার্সিটি আপনাকে একটা নির্দিষ্ট ডেট দিয়ে দেবে, অফিসিয়াল নোটিফিকেশন দেবে, আমরা আপনাকে জানিয়ে দেবো যদি বুঝতে অসুবিধা হয়। অফিসিয়াল নোটিফিকেশনে লেখা থাকবে যে কোন কোন জোনের স্টুডেন্টদেরকে কোন কোন জায়গায় যেতে হবে। তাহলে ধরেন নর্থ নর্থ বেঙ্গলের স্টুডেন্টরা তারা কলকাতা আসতে পারবে না, কারণ ডিস্টেন্সটা অনেকটা। তাদের জন্য জলপাইগুড়ি যে রিজিওনাল সেন্টার আছে সেখানে আপনার আপনার যত সম্ভব ওখানে আপনার ওদের তাদের ভেন্যু হিসাবে ইয়ে দেবে আর কি, লিস্টেড আসবে আর কি, নোটিফিকেশান আসবে। যারা দুর্গাপুর, বর্ধমান, আসানসোল এই চত্বরের স্টুডেন্ট তাদের দেখবেন দুর্গাপুর রিজিওনাল সেন্টারে তাদের সেন্টার পড়বে, জমা করতে আস যেতে হবে। যাদের কল্যাণী সাইডে বা কলকাতা সাইডে যাদের স্টাডি সেন্টার, তাদেরকে কলকাতার যে কোনো হয়তো কল্যাণীতেও দিতে পারবে, বা কলকাতার কোনো একটা বড় ইনস্টিটিউটেও আপনাদের ওই সেদিন ওই ফিল্ড ওয়ার্কটা জমা করার জায়গা হতে পারে, এরকম একটা ডেট দেওয়া থাকবে বা একটা জায়গা দেওয়া থাকবে। বোঝা গেল? তাহলে আপনি মোটামুটি যে ফিল্ড ওয়ার্কটা তৈরি করলেন ওটা দুটো কপি করবেন, দুটো মনে রাখবেন ভালো করে, দুটো কপি। একটা কপি আপনি নিজের কাছে রেখে দেবেন সবসময়, আর চেষ্টা করবেন যে যে কপিটা তৈরি করলেন সেটা একটা পিডিএফ ফরম্যাটে তৈরি করা, কারণ ওটা আপনি গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন এবং যে ইমেলটা আপনার দীর্ঘদিন আপনার কাছে থাকবে সেরকম একটা ইমেলে গুগল ড্রাইভে আপলোড করে রাখবেন এবং ওরা একটা রিনেম দিয়ে নেবেন, নাম দিয়ে নেবেন, যাতে করে আপনি এক চান্সে যখন ইচ্ছা সার্চ করে পান। আর দ্বিতীয় কথা হচ্ছে ওই প্রজেক্টটার দুটো কপি এই জন্যই করতে বলছি, একটা ইউনিভার্সিটি জমা করবেন এবং একটা আপনার কাছে রেখে দেবেন সবসময়, মানে মানে হার্ড কপি।
ওটা খুব দরকার পড়বে, কারণ যখন ফিল্ড ওয়ার্কটা জমা করেছেন, সব কিছু করেছেন, অথচ রেজাল্ট আসলো না, সেই সময় আপনার ওটা খুব কাজে লাগবে। এছাড়াও আপনার ওটা কাজে লাগবে অনেকগুলো কারণে। তো বিষয় হচ্ছে অবশ্যই করবেন, বোঝা গেল? তাহলে ফিল্ড ওয়ার্কটা দুটো জেরক্স করবেন, দু কপি, একটা অরিজিনাল থাকবে আর এক কপি জেরক্স করবেন, মানে টোটাল দুটো ফাইল হতে হবে, একটা জমা করবেন, একটা আপনার নিজের কাছে সবসময় থাকবে। ওটা গেল পুরো ফিল্ড ওয়ার্কের বিষয়টা। নির্দিষ্ট ডেটের ভিতরে আপনার ওই যেতে হবে, গিয়ে জমা করে আসতে হবে। এবার হ্যাঁ, যখন আপনি ফিল্ড ওয়ার্কটা জমা করতে যাবেন, আপনাদের ওই ফিল্ড ওয়ার্কের সাথে আরেকটা পেপার আছে পঞ্চাশ নম্বরে, সেটাকে ভাইবা বলে থাকি আমরা। ওই ভাইবার পেপারের পরীক্ষা সেদিন হয়ে যাবে, মৌখিক যেটাকে আমরা বলে থাকি। তো ওখানে আপনি ফিল্ড ওয়ার্কে কী কী বিষয় নিয়ে ফিল্ড ওয়ার্কটা করেছেন, ধরুন আপনি শিশু শ্রম নিয়ে ভিডিও করে মানে ফিল্ড ওয়ার্ক করেছেন, বা বাল্যবিবাহ নিয়ে একটা ফিল্ড ওয়ার্ক করেছেন, ওই টপিকের উপর ফিল্ড ওয়ার্ক করেছেন, কোন এলাকায় করেছেন সেই এলাকার ডাটা অনুসারে আপনাকে কোশ্চেন ধরতে পারে। তাই চেষ্টা করবেন যতটা পারবেন অথেন্টিকভাবে সোর্স কালেক্ট করে নিজে তৈরি করা। যেহেতু কোনো একটা এনজিও থ্রুতে করছেন, সেই এনজিও আপনাকে যতটা পারবে সে ডাটা দিয়ে হেল্প করবে, সমস্যা কিছু নেই। যদি নিজেও করেন সেক্ষেত্রে অবশ্যই ডাটাগুলো মনে রাখবেন, পাই টু পাই হিসাব রাখবেন। আর আমি আপনাকে এই জন্যই বললাম যে আর একটা কপি আপনার কাছে রাখবেন, যাতে করে পরবর্তীতে কোনো সমস্যা না হয় যে আপনি কোন টপিকের ওপর ফিল্ড ওয়ার্ক করেছিলেন বা ডিসার্টেশন করেছিলেন। যদি ভবিষ্যতে প্রবলেম হয় রেজাল্ট আসতে, তাহলে আপনি ওই সেকেন্ড যে কপিটা রেখেছিলেন আপনার কাছে, ওটা কাজে লাগবে বা কাজে দেবে, বোঝা গেল? তো ওই দিন আপনার ওই পঞ্চাশ নম্বর যে ভাইবাটা সেটা হবে, ফিল্ড ওয়ার্কটা কী টপিকের উপর লিখেছেন সেই টপিকের উপরে আপনাকে কোশ্চেন করা হবে। কোশ্চেন করা হতেও পারে, নাও হতে পারে, কারণ একসঙ্গে পাঁচ দশজন স্টুডেন্টকে পাশাপাশি রাখবে, তাদের প্রজেক্টগুলো নেওয়া হবে, স্যার ম্যামরা জমা নেবেন। যদি আপনার প্রজেক্টটা খুঁজে দেখে যে অথেন্টিক হয়েছে, দেখুন যে কোনো পেপার একবার চোখ বোলালেই বোঝা যায় যে এটা অথেন্টিক কি অথেন্টিক নয়। কারণ যারা ওই ফিল্ডওয়ার্ক বা ইয়ে জমা নিচ্ছেন বা পরীক্ষা নিচ্ছেন তারা দীর্ঘদিন থেকে করে আসছেন। উনিশশো সাতানব্বই সালে Netaji Subhas Open University মানে স্থাপত্য, তখন থেকে আপনার এমএসডব্লিউ কোর্স, তখন থেকে যারা যে সমস্ত টিচাররা আছেন এই NSOU তে, তারা তো দীর্ঘদিন থেকে এই বিষয়টা করছেন, তাই না? তারা তো ভালোভাবেই জানবেন যে কোন প্রজেক্টটা অথেন্টিক, কোনটা কপি করা, সবই বুঝতে পারে। তো বিষয় হচ্ছে যখন আপনার দেখবে যে এটা ঠিক আছে তখন আপনাকে কোশ্চেন কমও ধরতে পারে, যখন দেখবে যে এসব কপি করা তখন আপনার কোশ্চেন বেশি ধরবে, যাতে করে আপনাকে তারা বুঝিয়ে দেবে যে আপনি কপি করেছেন তাই আপনি বলতে পারছেন না। তো বিষয় হচ্ছে ওই ফিল্ড ওয়ার্কটা বারবার পড়বেন, ডাটাগুলো বারবার পড়বেন, তাহলে আপনার এই বিষয়টা নিয়ে কোনো সমস্যা হবে না। এবার আসি ডিসার্টেশনের ক্ষেত্রে সেকেন্ড ইয়ারে। দেখুন সেকেন্ড ইয়ারের স্টুডেন্টদেরকে এতটা বোঝানোর কিছু নেই, তার জন্য আমি ফিল্ড ওয়ার্কের বিষয়টা অনেকক্ষণ নিলাম। সেকেন্ড ইয়ারের জন্য আমি জাস্ট চার পাঁচটা মিনিট সময় নেব। তারপরে আপনাদের এটার যে আসল যে সমস্ত স্টুডেন্ট করতে পারবেন না, সময় নেই, তারা কি করবেন তাদের জন্য লাস্টে আসছি। খুব গুরুত্বপূর্ণ ভিডিও, তাই দেখবেন সম্পূর্ণটা, আপনাদের অনেক কাজে লাগবে। যেহেতু আমি সেকেন্ড ইয়ারের ডিসার্টেশন নিয়ে কথা বলবো, আগে এটা বলে নিই, তারপর ওদিকে আসছি। দেখুন, সেকেন্ড ইয়ারের ডিসার্টেশন আছে এবং তার পাশাপাশি পঞ্চাশ নম্বরের একটা ভাইবা পেপারও আছে, যেটা আপনার মৌখিক পরীক্ষা, যেটা ফার্স্ট ইয়ারের ভাইবা ছিল সেকেন্ড ইয়ারেরও থাকবে। এবারে সেকেন্ড ইয়ারের ডিসার্টেশনটা বিষয়টা একটু আলাদা। ফার্স্ট ইয়ারে যেরকম ফিল্ড ওয়ার্কে এনজিও লিস্ট প্রকাশিত হয়েছিল, ঠিক সেকেন্ড ইয়ারের জন্য এনজিও লিস্ট আর প্রকাশিত হবে না, তাদের জন্য একটা গাইড লিস্ট প্রকাশিত হবে। দেখুন, একটা সাধারণ মানুষ যদি একটা এনজিও খোলে, সে চাইলে এই এনএসইউর লিস্টে তার এনজিওটা আপডেট করতে পারে। যদি সে বারো মাস ভালোভাবে কাজ করে তাহলে তার এনজিওর তার এনজিওর নামটা NSOU লিস্টে আসে। যেমন আমাদের নিজস্ব এনজিও আছে Exam Challenger Institute, আমাদের দীর্ঘ দু তিন বছর থেকেই লিস্টে প্রকাশিত হচ্ছে, আমরা সেক্ষেত্রে এই বিষয়টা বুঝতে পারছি। আমাদের দীর্ঘ দু তিন বছর থেকেই এনজিও লিস্ট, NSOU লিস্টে এনজিওটা আমাদের আসছে। তো বিষয় হচ্ছে ফিল্ড ওয়ার্ক সেকেন্ড ইয়ারের ডিসার্টেশনের ক্ষেত্রে গাইড লিস্ট প্রকাশিত হবে। সমাজের সবথেকে গুরুত্বপূর্ণ মানুষদের নাম সেখানে উল্লেখ থাকবে, বিশেষ করে কোনো একটা কলেজের টপ র্যাঙ্কের প্রফেসর, কোনো একটা হাসপাতালের টপ র্যাঙ্কের আপনার কোনো ডাক্তার বা এর ধরনের কোনো ভালো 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 মানে উচ্চপদস্থ মানুষদের বা ব্যক্তিদের ব্যক্তিবর্গের আপনার ওই লিস্টে নাম থাকবে, তাদের কাছ থেকে আপনাকে গাইড করিয়ে নিতে হবে। হ্যাঁ, এবার বলে রাখি, ফিল্ড ওয়ার্কটা করা যতটা সহজ, ডিসার্টেশনটা করা একটু কঠিন। কারণ ফিল্ড ওয়ার্কটা দেখবেন অনেক সময় নানা সাধারণ মানুষরা এনজিও তৈরি করে, তারা অতটা খুঁটিয়ে দেখে না, ওটা গাইড করে দেয়। কিন্তু ডিসার্টেশনের ক্ষেত্রে কী হয়, পার্ট বাই পার্ট যদি একটুখানি ভুল হয়, স্যাররা স্যার ম্যামেরা যেহেতু গাইডে, স্যার ম্যামেরা যেহেতু হাইলি এডুকেটেড পারসন, তাই তারা প্রত্যেকটা পয়েন্ট খুঁটিয়ে দেখে আপনার যদি দেখে যে একদম নির্ভুল, তখনই আপনাকে তারা গাইড করবে। হ্যাঁ, নাহলে বারবার আপনাকে ঘুরিয়ে ফিরিয়ে বলবে এটা ঠিক করুন, এটা করুন। এক কথায় কিন্তু জিনিসটা ঠিক আপনাকে খুব ভালোভাবে শিখিয়ে দেবেন তারা যে এই জায়গাটায় ভুল হচ্ছে। আপনি যদি পরে এমএসডব্লিউ টিচার হন তাহলে কী করবেন? এমএসডব্লিউ টিচার যদি পরে হন তাহলে আপনি যখন ওই জিনিসগুলো দেখবেন তখন আপনিও তার ভুল ধরতে পারবেন, তাই না? তাই ওই স্যারেরা আপনাকে এই বিষয়টা খুব ভালোভাবে খুঁটিয়ে দেখে, ভুল ধরে, যাতে করে আপনি এই বিষয়ে আরও পাকাপোক্ত হন, ভালো নিজেকে একদম মানে কোয়ালিটিপূর্ণ একজন স্টুডেন্ট তৈরি করতে পারেন। তাই আপনাকে বারবার এইটা নিয়ে চাপ দেওয়া হবে। যখন আপনি কমপ্লিটলি আপনার ডিসার্টেশনটা তৈরি করবেন, তখন স্যার আপনাকে ওটা দেখার পর একটা গাইডের সার্টিফিকেট দেবে। ওই গাইডের সার্টিফিকেটটা আমি যেরকম আগে দেখালাম ফিল্ড ওয়ার্কের ক্ষেত্রে, ঠিক ডিসার্টেশনের ক্ষেত্রেও তাই। সূচিপত্রটা চেঞ্জ পরেই যখন সিঙ্গেল একটা সাদা পৃষ্ঠা রাখবেন, সেই পৃষ্ঠার আগে আপনি দিয়ে দেবেন ওই স্যার যে গাইডের সার্টিফিকেটটা দিয়েছে সেটা এখানে অ্যাটাচ করবেন। তার সাথে দেখবেন সেকেন্ড ইয়ারে আর একটা সার্টিফিকেট লাগে, সেটার নাম হচ্ছে পার্টিসিপেশন সার্টিফিকেট বা ই সার্টিফিকেট। অনলাইনে ক্লাস করলে আপনাকে অটোমেটিক্যালি একটা লিঙ্ক দেওয়া হবে, সেই লিঙ্কের থ্রুতে আপনার এনরোলমেন্ট নাম্বার, আপনার স্টাডি সেন্টার নেম বা কিছু ইনফরমেশান ইনপুট করার পরে আপনাকে এই সার্টিফিকেটটা দেওয়া হবে। আর ওই পার্টিসিপেশন সার্টিফিকেট বা ই সার্টিফিকেটটা যদি আপনি না ডাউনলোড করেন বা না অ্যাটাচ করেন আপনার ডিসার্টেশন পেপারের সাথে, তাহলে আপনার ওই প্রজেক্টটা পুরোপুরি বাতিল, জমা করলেও জমা নেবে না, আবার জমা নিলেও আপনাকে ফেল করানো হবে। সুতরাং যতটা ম্যান্ডেটরি আপনাকে ওই ডিসার্টেশন পেপারটা কোনো একটা স্যারের থেকে গাইড করিয়ে নেওয়া, ততটাই ম্যান্ডেটরি ই সার্টিফিকেট বা পার্টিসিপেশন সার্টিফিকেটটা অ্যাটাচ করা বা ডাউনলোড করা। ডাউনলোড করলেন, অ্যাটাচ করলেন, এখানে ফিল্ড ওয়ার্কের এই সরি ডিসার্টেশনের গাইড সার্টিফিকেট দেবেন, তারপরে দেবেন পার্টিসিপেশন সার্টিফিকেট বা ই সার্টিফিকেট, সব জেরক্স করে দরকার হলে প্রিন্টও দিতে পারেন, কালার কোনো সমস্যা নেই। তার সাথে সাথে আপনি দেবেন আপনার অ্যাডমিট কার্ড, অনলাইন থেকে ডাউনলোড করে অ্যাডমিট কার্ড, এবং দেবেন এনরোলমেন্ট সার্টিফিকেট দেওয়া হলো। তাহলে এই জিনিসগুলো আপনাকে এই আপনার ডিসার্টেশন পেপারের সাথে অ্যাটাচ করতে হবে। যদি যতটা পারবেন সুন্দর করে এটা ডিজাইন করে আপনি মোটামুটি নিয়ে যাবেন যেদিন আপনার পরীক্ষা হবে আর কি, যেদিন আপনার ওই ভাইবা হবে। ফিল্ড ওয়ার্কের ক্ষেত্রে আপনার কি বিষয়ের ওপরে, কি টপিকের ওপরে আপনি ফিল্ড ওয়ার্ক লিখেছেন তার উপর বেস করেই আপনার ভাইবা হবে বা মৌখিক হবে। ডিসার্টেশনের ক্ষেত্রেও কি বিষয়ের ওপর বা কী টপিকের ওপর আপনি ডিসার্টেশন করেছেন সেই বিষয়ে আপনার ওটাও ভাইবা হবে। ফিল্ড ওয়ার্কের যেরকম আপনার নির্দিষ্ট একটা ডেট দিয়ে দেবে, জায়গা বলে দেবে যে কোথায় যেতে হবে, কবে যেতে হবে। ডিসার্টেশনের ক্ষেত্রেও একটা ডেট দিয়ে দেবে, কোথায় যেতে হবে, কবে যেতে হবে। হ্যাঁ, ডিসার্টেশনের ক্ষেত্রেও একটা টার্মস অ্যান্ড কন্ডিশন দিয়ে দেবে যে এই টার্মস অ্যান্ড কন্ডিশনের মতো করেই আপনাকে লিখতে হবে, এর বাইরে লিখলে কিন্তু সেটা গ্রহণযোগ্যতা পাবে না বা গ্রহণ করবেন না স্যাররা। তাহলে এতগুলো বিষয় আপনাকে মাথায় রাখতে হবে, তাহলে মোটামুটি ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন আপনারা নিজে নিজেই খুব ভালোভাবে স্যার ম্যামদের গাইড নিয়ে করতে পারবেন। এবার আসি যেটা সবথেকে মানে সবথেকে মানে জিজ্ঞেস জিজ্ঞাসিত প্রশ্ন, সেটা হচ্ছে আমার সময় হয় না, আমি ফিল্ড ওয়ার্কটা করতে পারবো না, তিরিশ দিন আমার কোনো কাজে আমি আমি নিজে কর্মসূত্রে ব্যস্ত বা চাকরি সূত্রে বাইরে থাকি বা ব্যস্ত থাকি, তাই আমি নিজে করতে পারবো না, তাহলে এটা কি করার আমার অন্য কোনো ব্যবস্থা নেই? সেক্ষেত্রে হ্যাঁ, অবশ্যই আমরা তথা Exam Challenger Institute আপনাকে সেই হেল্পটা করে দেবে। গাইড সহ যদি ফিল্ড ওয়ার্ক লাগে, গাইড ছাড়া যদি ফিল্ড ওয়ার্ক লাগে, গাইড সহ যদি ডিসার্টেশন লাগে, গাইড ছাড়া যদি ডিসার্টেশন লাগে, সব পেয়ে যাবেন আমাদের থেকে। তার জন্য একটা নির্দিষ্ট অ্যামাউন্ট আপনাকে পে করতে হবে। আর এটা বলে রাখি যে আমরা যেটা দেবো অথেন্টিক দেবো, মানে আপনার সাথে আপনার ডিস্ট্রিক্টে অন্য কারোর মিলবে না, অন্য ডিস্ট্রিক্টে বলতে গেলে অন্য ডিস্ট্রিক্টেও কারোর সাথে মিলবে না, কারণ ডাটা সম্পূর্ণ আলাদা হবে। কারণ ধরেন আপনি বর্ধমানে অ্যাজ এ একজন বর্ধমানের বাসিন্দা, তো আপনি আমাকে একটা টপিক দিয়েছেন বা আমরা একটা ভালো টপিক বেছে আমরা ওটা করে দিয়েছি। যেমন ধরেন যে ভ্রূণ হত্যা, ভ্রূণ হত্যা এই জিনিসটা কেন হয়, এর প্রতিকার নিয়ে আপনি আমাকে একটা টপিক লিখতে বলেছেন। আচ্ছা, বর্ধমানের ভ্রূণ হত্যা আর যদি আমি চব্বিশ পরগনার ভ্রূণ হত্যা যদি মানে এই টপিকটা লিখে সেম টপিক হবে? টপিক সেম হবে, কিন্তু ডাটাগুলো আলাদা হবে, তাই না? তো বিষয় হচ্ছে এই ডাটাগুলো আপনার আলাদা হবে। আপনি যে এলাকার স্টুডেন্ট, শুধু জাস্ট এলাকার অ্যাড্রেসটা দেবেন, সেই মতো করে আমরা ডাটা কালেক্ট করে কোনো একটা এনজিও থ্রুতে ডাটা কালেক্ট করা হবে। আমাদের নিজস্ব এনজিও আছে এমএস আপনার Exam Challenger Institute, সেখান থেকে আমরা বিভিন্ন রকম আমাদের বিভিন্ন এনজিওর সাথে সোর্স রাখা আছে, আমরা ডাটা কালেক্ট করে আপনার জন্য বা আমাদের যে স্টাফেরা আছে মানে প্লেস ভিজিট করে আপনার জন্য ডাটা কালেক্ট করে কাজগুলো করে দেওয়া হবে। তাই অথেন্টিসিটি ভাবে, অথেন্টিসিটি আর এক নাম হচ্ছে Exam Challenger Institute. সেক্ষেত্রে আমরা আপনার ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন একদম ডাটা সহ, আপনার এলাকার ডাটা সহ আমরা আপনাকে তৈরি করে দেবো। কী বলেন তো, যখন আপনার এলাকার এই ডাটাগুলো আপনি জানতে পারবেন, তখন যদি আপনার ভাইভাতে কোশ্চেন ধরে কোনো রকম, আপনি নিশ্চিন্তে সেগুলো নিশ্চিন্তে সেগুলো আপনি বলতে পারবেন যারা পরীক্ষক থাকবেন তাদের সামনে। তো এইটাই বলার বিষয়। যদি ফিল্ড ওয়ার্ক বা ডিসার্টেশন গাইড ছাড়া গাইড সহ লাগে, আপনি আমাদের থেকে পেয়ে যাবেন। এছাড়াও আমরা এমএসডব্লিউ নোটস, সাজেশন ও অ্যাসাইনমেন্ট সব কিছু প্রোভাইড করি। আপনি যদি কর্মসূত্রে ব্যস্ত থাকেন, অ্যাসাইনমেন্ট সাবমিট করার মতো সময় না পান, সেক্ষেত্রেও অ্যাসাইনমেন্ট সাবমিট করে দেওয়ার সুব্যবস্থা আছে। মানে এক কথায় আপনাদের জন্য কমপ্লিট যে সহযোগিতা সেগুলো আমাদের মাধ্যমে পেয়ে যাবেন। শুধু একটা জিনিস আপনাকে কী করতে হবে, রিটিন পরীক্ষাটা আপনাকে নিজেকে দিতে হবে, আর এনজিওর আপনার যে ফার্স্ট ইয়ারের ফিল্ড ওয়ার্ক বা সেকেন্ড ইয়ারের ডিসার্টেশন, ওই পেপারটা জমা আপনাকে নিজে করে আসতে হবে, ভাইভাটা আপনাকে নিজেকে দিতে হবে। বাদ বাকি exam form fill up, renewal, তারপরে অ্যাসাইনমেন্ট সাবমিশন, বিভিন্ন যাবতীয় বিষয়গুলো আমরা করে দিতে পারবো বা হেল্প করে দিতে পারবো। এটুকু আপনাদেরকে সিরিয়াসলি বলবো। তো বিষয় হচ্ছে, দেখুন, আমরা নেতাজি সুভাষ ওপেন ইউনিভার্সিটির স্টুডেন্টদেরকে দীর্ঘ প্রায় ন বছর থেকে দশ বছর হচ্ছে গাইড করছি। দীর্ঘদিন থেকে আমাদের সাথে এমএসডব্লিউ স্টুডেন্টদের সুপরিচিত আছে। আমাদের প্রিভিয়াস স্টুডেন্টরা প্রত্যেক বছর অনেক স্টুডেন্টকে রিকমেন্ডেশন দেয় Exam Challenger ইনস্টিটিউটকে।
সেক্ষেত্রে এটুকুনি বলবো, আমরা অথেন্টিসিটির সাথে কাজ করি। দেখুন, গতকালকেই আমাদের কাছে একটা কোচিং ইনস্টিটিউট মেসেজ করেছে যে আমাকে কিছু ফিল্ড ওয়ার্কের প্রজেক্টের স্যাম্পল কপি দিতে। মানে আমাকে তিনি প্রশ্ন করেছেন, মানে আমার কাছে চেয়েছেন যে যা টাকা লাগবে দেবো। তার মানে এখানে বুঝতে পারছেন বিষয় হচ্ছে শুধু একজন নয়, এরকম অনেকেই, অনেক বড় বড় তাবড় তাবড় কোচিং ইনস্টিটিউট আছেন যারা এই বিষয়টা বলে থাকেন। আমি নাম করতে একেবারেই অনিচ্ছুক, কারণ তারাও তাদের মতো করে চলুক, অসুবিধা নেই। বাট আমি এইটুকুই বলবো যে যে জায়গাটায় আপনার কাজ হবে অথেন্টিসিটির সাথে, সেই জায়গায় আপনি যুক্ত হয়ে যান, সেই জায়গা থেকে আপনি পরিষেবা নেন বা সেই জায়গায় যান, ওটাই বলবো আমি আপনাকে। তো উনি আমাকে বললেন যে পাঁচ থেকে দশটা এমএসডব্লিউর ফিল্ড ওয়ার্ক এবং পাঁচ থেকে দশটা এমএসডব্লিউ Dissertation পেপার আমাকে স্যাম্পল দিতে হবে, কত টাকা লাগবে আমাকে বলুন, আমি দিয়ে দেবো। আমাকে তিনি প্রশ্ন করলেন, আমি তাকে এক কথায় জবাব দিলাম যে দরকার পড়লে আপনি আমার কাছ থেকে করিয়ে নেন, আমি আপনাকে করে দেবো। কারণ আমরা এই জন্যই করে দেবো, অথেন্টিকভাবে আমরা করে দেবো। সে কি করবে, সেই দশটা প্রজেক্ট নিয়ে আরও একশো জনকে ওই প্রজেক্টটা কপি পেস্ট করে করে শেয়ার করবে, যা তাতে করে কী হবে, তার টাকা রোজগার হবে ঠিকই, কিন্তু স্টুডেন্টের ভবিষ্যৎ নষ্ট হবে, সেইটা তারা বুঝতে চায় না। বোঝা গেল? এবার আমাদেরকে আবার অনেক স্টুডেন্ট বলে যে আপনারা অনেক দাম বেশি নিচ্ছেন, এইটা বলে আমরাও কিন্তু খুব হাসি। পরে যখন সে ফেল করে বা এভারেজ নাম্বার পায় তখন আমাদের হাসি পায়। কেন বলেন তো? যদি আপনার করার ইচ্ছা থাকে দুশো টাকা এক্সট্রা বেশি খরচ করে আপনি অথেন্টিক জায়গা থেকে করুন, এটুকুই বলার মূল উদ্দেশ্য। তো এই হচ্ছে মূল কথা। তো আর কিছু বলবো না। ফিল্ড ওয়ার্ক কীভাবে তৈরি করতে হয়, কোথায় যেতে হয় সব বলে দিলাম, ডিসার্টেশন কীভাবে তৈরি করতে হয়, কোথায় যেতে হয় সবই বলে দিলাম। তো আপনারা গাইডের লিস্ট প্রকাশিত হবে ডিসার্টেশনের জন্য, ফিল্ড ওয়ার্কের জন্য এনজিও লিস্ট প্রকাশিত হবে, তারপরে আপনারা কাজটা শুরু করবেন। এই মুহূর্তে লিস্ট প্রকাশিত যদি হয়ে যায় আমি এই ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, যখনই প্রকাশিত হোক ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা সেই মতো করে আপনারা কাজ শুরু করুন। আর হ্যাঁ, আমাদের অফিসিয়াল নাম্বার হচ্ছে eight one one six zero seven one zero nine seven, একাশি ষোলো জিরো একাত্তর জিরো সাতানব্বই, এটা হচ্ছে আমাদের অফিসিয়াল নাম্বার। ওয়েস্ট বেঙ্গলের বুকে যত স্টুডেন্ট আছেন চাইলে আমাদেরকে হোয়াটসঅ্যাপ বা মেসেজ করতে পারেন, আমরা সব রকম গাইড করে দেবো। ধন্যবাদ, ভালো থাকবেন। Till then and take care.